আমাদের দল একটাই, দেশ ও জনগণের কল্যাণে আমাদের দল একটাই, সবার দল একটাই, শান্তি কল্যাণে কামী দল একটাই সবাই, যে যেটা যে মত দল থাকে। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ করি, তবে আমরা সবাই এক। ন্যায়ের জায়গায় কে ইসলামী আন্দোলন করে, কে হেফাজত করে, চরমোনাই করে, কে জমিয়ত জামাত দেখার বিষয় নয়। ন্যায়ের পক্ষে সবাই আমরা এক দল, অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে সবাই এক, অভিন্ন। এখনো বাংলাদেশের কিছু স্বৈরাচারের দোসর, ভারতের দালাল এবং পশ্চিমাদের দালাল কিছু এখনো স্বৈরাচার অন্তর্বর্তী সরকারে বসে ঘাপটি মারে বসে আছে। যার কারণে আমরা চাই এদের পতন, এদের এদের পতন চাই এবং এদের পদত্যাগ চাই। এবং এই দেশটা নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্র, অথচ নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের মন মাইন নিয়ে তাদের মন মানসিকতার উপরে কাজ করা হয় না। অন্তর্বর্তী সরকারকালীনও আমরা দেখতেছি ওরা ইসলামপন্থী আলেম ওলামাদেরকে প্রায়োরিটি অগ্রাধিকার দেওয়া হয় নাই। সব নাস্তিক, গুটি কয়েক নাস্তিকের কাছে আজ নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমান শান্তিকামী জনগণ জিম্মি হয়ে আছে। আমরা এই জিম্মি থেকে ইনশাল্লাহ একবার মুক্ত হয়েছি, হাসিনাকে, খুনি হাসিনাকে পরাজয় ঘটাইছি, পালাতে বাধ্য করছি। আবার প্রয়োজনে আমরা ধর্মবর্ণ নির্বিশেষে সচেতন নাগরিক ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচার দোসরদেরকে আমরা পালাতে বাধ্য করবো ইনশাল্লাহ। আসলে দুঃখজনক হলো সত্য বলতে দিতে হয়, এখনো স্বৈরাচারের বিচারের দাবির জন্য আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে। অথচ কোথায় তাদের তাদের এখন বিচার, দুর্নীতি, দুঃশাসন, খুন, গুম, তারা যে নৈরাজ্য রাজনীতি সৃষ্টি করছে ওটার বিচার হওয়ার কথা ছিল, ওটার বিচার বাদ দিয়ে কিছু স্বৈরাচারের দোষর অন্তর্বর্তী সরকারকালীনে বসে এখনো তারা ইন্ধন দিচ্ছে এবং স্বৈরাচারকে আবার পুনর্বাসন করার জন্য, আবার তারা স্বৈরাচারদেরকে ক্ষমতা আনার জন্য তারা বিভিন্ন ধরনের পায়তারা করতেছে। আমরা হুঁশিয়ার করে দিতে বলতে চাই, হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই স্বৈরাচার দোসরদেরকে আমরা যেরকম স্বৈরাচারকে এই দেশ থেকে তাড়িয়েছি, পতন ঘটিয়েছি, ঠিক স্বৈরাচার দোসরদের পালানোর জায়গা পাবে না। কিন্তু বড় সত্য, এখন বিচার হাসিনা লীগের এখন বিচার হবে। বিচারের পরে কবরে যদি তাদের হাড্ডি কিংবা কঙ্কাল থাকে, ওটা তারা যদি নির্বাচন করে আওয়ামী লীগ করতে পারবে। আগে বিচার, আগে তাদের শাস্তি, ফাঁসি হবে। তাদের খুন গুম লুটের যে নৈরাজ্য করছে ওটার আইনে আদালতের দোয়া দিয়ে, সংবিধানের দোয়া দিয়ে তারা আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। কিন্তু কই ওই আইন, কই ওই আদালত, যারা এখনো তাদের দুর্নীতি দুঃশাসনের এখনো বিচার করতে পারলো না, তাদেরকে এখনো আইনে কাঠ করা তারা পারলো না। কারণ আমরা দেখতেছি স্বৈরাচার দোসররা তাদেরকে স্বৈরাচার লীগ, স্বৈরাচারের দালালদেরকে দেশ থেকে বিতাড়িত করার জন্য তাদেরকে ছত্রছায়া দিয়া দেশ থেকে পালানোর জন্য সহযোগিতা করতেছে। এর তীব্র নিন্দা জানাই। আমরা হাজার শহীদ হয়েছি, প্রয়োজনে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য আরো লক্ষ শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।